কি ব্যাপার বৌমা, বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে? তুমি এত সুন্দর করে বাড়িঘর সাজিয়েছো কেন? বাইরে দেখলাম রাঁধুনি রান্নাবান্না করছে। আমি তো দুদিন বাড়িতে ছিলাম না, তাই কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তোমার কি আজকে জন্মদিন নাকি? না মা, জন্মদিন নয়, আমি বাড়িতে একটা গৃহপ্রবেশের অনুষ্ঠানের আয়োজন করেছি। কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। অনেক আত্মীয় স্বজন চলে এসেছে, হলরুমে সবাই বসে আছে, আরো কিছুজন আসতে বাকি আছে। গৃহপ্রবেশের অনুষ্ঠান মানে? আর কার গৃহপ্রবেশের অনুষ্ঠান? ও বুঝেছি, তোমার বিয়ের পর আমি টাকা পয়সা খরচা হবে বলে বড় করে গৃহপ্রবেশের অনুষ্ঠানের আয়োজন করিনি, তাই তুমি এখন নিজেই বড় করে গৃহপ্রবেশের অনুষ্ঠান করতে চাইছো? না মা, আমি নিজের গৃহপ্রবেশের অনুষ্ঠান করছি না। আমি তো এক মাস আগে শ্বশুরবাড়িতে প্রবেশ করেছি, এক মাস হলো সংসার করছি, এখন আবার আমার গৃহপ্রবেশের অনুষ্ঠান হবে কেন? আজকে আমি আমার শ্বশুরবাড়িতে ৫ ননদের গৃহপ্রবেশ করাবো। ওই তো আমার ৫ ননদ চলে এসেছে। কোয়েলের কথা শুনে সবাই একেবারে চমকে ওঠে, এমনকি বাড়িতে উপস্থিত আত্মীয় স্বজন সবাই ভীষণই হতবাক হয়। আর ঠিক তখনই তাদের সামনে ফাল্গুনী, অনন্যা, দীপান্বিতা, সুস্মিতা এবং সুমিতা এসে দাঁড়ায়, কিন্তু তাদেরকে কেউ চিনতেই পারে না। বৌমা, কি সব উল্টোপাল্টা কথা বলছো তুমি? আমার কোনো মেয়ে নেই, আমার কেবল একটাই ছেলে, আর সেটা হলো তোমার স্বামী নিখিল। তাহলে এই মেয়েগুলো কারা? তুমি এদেরকে ননদ বলছো কেন? এমন সময় কোয়েলের শ্বশুরমশাই বিনোদবাবু ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কিন্তু সে মুখ ফুটে কিছু বলতে পারে না। তাই কোয়েল আসল সত্য ঘটনা বলতে শুরু করে। আজ থেকে ৩০ বছর আগে বিনোদবাবু সোনপুর গ্রামে থাকত, আর সে বিবাহ উপযোগী হলে তাদের পাশেরই এক গ্রামের মেয়ে সুপর্ণাকে বিয়ে করে। আর তাদের বিয়ের এক বছরের মধ্যেই সুপর্ণা এক মেয়ে সন্তানের জন্ম দেয়, কিন্তু যা দেখে বিনোদবাবু মোটেই খুশি হতে পারে না। এভাবে দেখতে দেখতে এক বছর কাটে, আর এরই মধ্যে সুপর্ণা আবার এক কন্যা সন্তানের জন্ম দেয়। এভাবে পরপর ৫ বছরের মধ্যে সুপর্ণা ৫টা মেয়ের জন্ম দেয়, যার ফলে বিনোদবাবু কিছুতেই আর সুপর্ণার সঙ্গে থাকতে চায় না।
না, আমি 5 বছর অপেক্ষা করেছি, আর আমি কিছুতেই তোমার সঙ্গে আর তোমার ওই 5 মেয়ের সঙ্গে থাকতে পারবো না। তুমি আমাকে কখনোই পুত্র সন্তান দিতে পারবে না। তাই এখনই তোমাকে তোমার মেয়েদেরকে ছেড়ে আমি এখান থেকে চলে যাব। আর আমি আমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি করে দেবো। আমি আমার সম্পত্তির এক অংশও তোমাদের দেবো না।
এই বলে বিনোদবাবু সে গ্রামে তার বিঘা বিঘা জমি এবং সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা নিয়ে শহরে চলে যায়। শহরে গিয়ে সে এক নতুন ব্যবসা শুরু করে। কয়েক মাসের মধ্যেই সে বড় ব্যবসাদার হয়ে ওঠে। তাই শহরেই সে নিজের জন্য এক বড় বাড়ি তৈরি করে। আর কিছুদিনের মধ্যেই সে শহরে এক মেয়ে দীপালিকে বিয়ে করে। কিন্তু বিয়ের আগে বিনোদবাবু তার প্রথম বিয়ে এবং ৫ মেয়ের কথা কিছুই দীপালিকে জানায় না। এভাবে দেখতে দেখতে ২ বছরের মধ্যে তাদের জীবনে নিখিল আসে, আর নিখিলকে নিয়ে তারা সুখে শান্তিতে সংসার করে। কিন্তু অন্যদিকে সুপর্ণা তার ৫ মেয়েকে নিয়ে খুবই বিপদে পড়ে।
আমার যতই কষ্ট হোক না কেন, আমি আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ তৈরি করব। আমার মেয়েরা যখন বড় হয়ে যাবে তখন আমি আমার মেয়েদের অধিকার আমার স্বামীর কাছ থেকে ছিনিয়ে নেব। এখন আমার মেয়েরা অনেক ছোট, তাই আমি চাইলেও ওদেরকে কিছু বলতে পারবো না। এমনই ভাবনা চিন্তা করে সুপর্ণা সবসময় তার পাঁচ মেয়েকে আগলে রাখে। সে গ্রামে বিভিন্ন রকমের কাজকর্ম করে তার মেয়েদের ভালো মতো ভরণ পোষণ করে এবং তাদের প্রত্যেককে পড়াশোনা শেখায়। আর যেহেতু তার পাঁচ মেয়ে ভীষণ পরিমাণে মেধাবী হওয়ায় তারা প্রত্যেক বছর পড়াশোনাতে দুর্দান্ত রেজাল্ট করে, তাই বিভিন্ন রকম স্কলারশিপের সাহায্য পেয়ে পাঁচ মেয়ে উচ্চশিক্ষিত হয়ে ওঠে। মা, আমাদের গ্রামে কিন্তু সেরকম চাকরি নেই, তাই আমরা শহরে গিয়ে চাকরি করতে চাই। তুমিও আমাদের সঙ্গে চলো। তুমি খুবই অসুস্থ, তাই আমরা তোমাকে গ্রামে একা ফেলে রেখে যেতে পারবো না। না রে মা, আমি আর শহরে যেতে চাই না, আমি এখানেই মরতে চাই। আর কয়েকটা দিন তোরা আমার সঙ্গে থাক। এতদিন ধরে তোরা বারে বারে তোদের বাবার কথা আমাকে জিজ্ঞাসা করেছিস, কিন্তু আমি তোদেরকে কিছুই জানাইনি। আসলে তোরা যখন ছোট ছিলিস তখন তোদের বাবা আমাকে আর তোদেরকে ছেড়ে শহরে চলে গেছে। শুনেছি শহরে বিয়ে করে নতুন সংসার পেতেছে, কিন্তু তোরা আমাকে কথা দে, তোরা তোদের বাবাকে খুঁজে বের করবি আর তোদের অধিকার তোরা ছিনিয়ে নিবি। এভাবে সুপর্ণা সমস্ত সত্যি কথা তার পাঁচ মেয়েকে জানায়, যা শুনে পাঁচ বোনের ভীষণ পরিমাণে খারাপ লাগে। এভাবেই 2-4 দিন কাটে, আর এরই মধ্যে অসুস্থতার কারণে সুপর্ণা মারা যায়, যার ফলে পাঁচ মেয়ে একেবারে অনাথ হয়ে যায়। আর এবার তারা পাঁচ বোন নিজেদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তারা শহরে গিয়ে ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই ফাল্গুনী, অনন্যা এবং দীপান্বিতা শহরের বড় প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে শুরু করে। আমরা তিন বোন তো চাকরি পেয়ে গেছি, কিন্তু সুস্মিতা আর সুমিতা, তোরা তো এখনো কোনো চাকরি পাসনি। তাই তোরা দুই বোন এখন এই শহরে আমাদের বাবার খোঁজ করবি, শহরের মানুষজনকে আমাদের বাবার ফটো দেখিয়ে জিজ্ঞাসা করবি আমাদের বাবাকে কেউ চেনে কিনা। আমরা কলকাতা শহর পর্যন্ত যখন পৌঁছাতে পেরেছি তখন নিশ্চয়ই আমরা আমাদের বাবার সন্ধানও পেয়ে যাব। এভাবেই তাদের পাঁচ বোনের মধ্যে তিন বোন যেখানে চাকরি করে, অন্যদিকে দুই বোন প্রত্যেক দিনই তাদের বাবার সন্ধানে বেরোয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু কেউ তাদের বাবার কোনো খোঁজ দিতে পারে না। অন্যদিকে বিনোদবাবু এবং দীপালি দেবীর একমাত্র ছেলে নিখিলের জীবনে আসে কোয়েল নামের এক মেয়ে। আর নিখিলের বাবা মা কোয়েলকে খুবই পছন্দ করে। তাই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই নিখিলের বাবা মা কোয়েলের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে যায়, আর দুই পরিবারের সহমতে খুবই ধুমধাম করে তাদের বিয়ে হয়। বিয়ের পর কোয়েল তার পরিবারকে নিয়ে নতুন করে সংসার পাতে। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন কোয়েল নিখিলকে বলে, বলছি নিখিল, আমি একবার মার্কেটে যাব, আমার কিছু দরকারি জিনিস কেনার আছে। তুমি তো অফিসে থাকবে, আর মায়ের হাঁটুতে ব্যথা, এখন আমি কার সঙ্গে যাব বলো তো? এই জন্যই বাড়িতে একটা ননদ থাকা দরকার। আমার একটা ননদ থাকলে আমি আমার ননদের সঙ্গেই তো শপিং মলে চলে যেতে পারতাম।
উফ, তুমি ননদের স্বপ্ন দেখা বন্ধ করো। কি আজব মেয়ে তুমি। আজকালকার মেয়েরা চায় যে বাড়িতে বিয়ে হবে সেই বাড়িতে কোনো ননদ না থাকে। তুমি তো আবার পুরোপুরি আলাদা, কাউকে সঙ্গে যেতে হবে কেন? তোমার তো স্কুটি আছে, স্কুটি নিয়ে একা শপিং করতে চলে যাবে।
এই বলে নিখিল অফিসে বেরিয়ে যায়। আর সেদিন বিকালবেলার দিকে কোয়েল তার স্কুটি নিয়ে একা একা শপিং করতে বেরিয়ে যায়। কিন্তু কোয়েল সেই এলাকায় একেবারে নতুন হওয়ায় সে ভুল করে মার্কেটে যাওয়ার রাস্তার পরিবর্তে অন্য একটা বস্তির দিকে চলে যায়। আর কোয়েল যখন স্কুটি ঘুরিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাবে, তখনই হঠাৎ করে একটা বাইক তার স্কুটিতে ধাক্কা দিয়ে চলে যায়। আর কোয়েল তখনই রাস্তার উপর পড়ে যায়। সেই সাথে কোয়েলের পায়ে প্রচন্ড পরিমাণে চোট লাগে। কেউ আছো? প্লিজ আমাকে হেল্প করো। অদ্ভুত মানুষজন আমাকে শুধু শুধু ধাক্কা দিয়ে চলে গেল, একবার হেল্প পর্যন্ত করতে এলো না। উফ, আমার পায়ে ভীষণ লেগেছে, আমি তো উঠে দাঁড়াতেই পারছি না। এমন সময় ফাল্গুনী এবং তার বোনেরা কোয়েলকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। আরে আপনি ঠিক আছেন তো? এ বাবা, আপনার তো পায়ে চোট লেগেছে, পা থেকে রক্ত বেরোচ্ছে। এই তোরা তাড়াতাড়ি এনাকে ধর, সামনেই তো আমাদের বাড়ি, এনাকে বাড়িতে নিয়ে চল। এই বলে ফাল্গুনী এবং তার বোনেরা কোয়েলকে ধরে সেই বস্তির ছোট ভাড়া ঘরে নিয়ে যায়। আর তখনই তারা বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তার এসে কোয়েলের পায়ে ড্রেসিং করে ব্যান্ডেজ বেঁধে দেয় আর কিছু ওষুধপত্র দিয়ে চলে যায়। তোমাদেরকে আজকে আমি কিভাবে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। এতক্ষণে ব্যথা যন্ত্রণা থেকে আমি একটু রেহাই পেলাম। আমি 2 ঘন্টা রাস্তার উপর পড়েছিলাম, কিন্তু এই বস্তির লোকেরা কেউ আমাকে সাহায্য করেনি। তোমরা খুব ভালো মানুষ। আচ্ছা, তোমরা 5 বোন মিলে কি এখানেই থাকো? তোমাদের বাবা মা কোথায়? আমাদের মা কয়েক মাস আগেই মারা গেছে, আর আমাদের বাবা এখন কোথায় আছে আমরা জানি না। তবে আমরা এটুকু জানি আমাদের বাবা এই শহরেই আছে। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন আমাদের বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়, কারণ আমাদের বাবা কন্যা সন্তান পছন্দ করতো না। আর আমরা কিন্তু এই শহরে এসেছি আমাদের বাবার খোঁজে, তাই আমরা এই বস্তিতে খুব কষ্ট করে জীবন কাটাচ্ছি। এমন কথা বলতে বলতে ফাল্গুনী এবং তার বোনেদের চোখে জল চলে আসে, আর যা দেখে কোয়েলের খুবই খারাপ লাগে। আচ্ছা, তোমাদের বাবার কোনো ফটো আছে? তাহলে আমি আমার বরকে দেখাবো, ও যদি কিছু হেল্প করতে পারে। এই শুনে ফাল্গুনী যখন তাদের বাবার ফটো কোয়েলকে দেখায় তখন কোয়েল একেবারে চমকে ওঠে। এ কি, এনাকে তো আমি আগে কোথাও দেখেছি, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না। এক মিনিট, এটা তো আমার শ্বশুর মশাই। হ্যাঁ, নিখিল আমাকে ওর বাবা মায়ের বিয়ের ফটো দেখিয়েছিল। হ্যাঁ তাই তো, এটা তো আমার শ্বশুর মশাই।
কোয়েলের কথা শুনে ফাল্গুনী এবং তার বোনেরা ভীষণই অবাক হয়। তুমি ঠিক বলছো তো? এটা তোমার শ্বশুর মশাই? তার মানে তোমার শ্বশুর মশাই আমাদের বাবা? আমাদেরকে এখনই আমাদের বাবার কাছে নিয়ে চলো, আমরা আমাদের বাবাকে দেখতে চাই। আমরা ছোটবেলা থেকে আমাদের বাবার ভালোবাসা পাইনি। আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর এই পৃথিবীতে আমাদের কেউ নেই। তোমাদেরকে আমি নিশ্চয়ই আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব, কারণ ওই বাড়িতে তোমাদেরও সমান অধিকার আছে। তবে আমি এখন তোমাদেরকে নিয়ে যেতে পারবো না, কারণ আমি আগে এই বিষয়ে আমার স্বামীর সঙ্গে কথা বলবো, আর আমার শ্বশুরমশাইয়ের সঙ্গেও তো কথা বলতে হবে। তারপর আমি একটা বড় অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের পাঁচ বোনের আমার শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ করাবো। তোমরা আমার উপর এটুকু ভরসা করতে পারো। এই শুনে ফাল্গুনী এবং তার চার বোন খুবই খুশি হয়। আর সেদিন কোয়েল বাড়িতে ফিরে গিয়ে নিখিলকে সব সত্যি কথা জানিয়ে দেয়, যা শুনে নিখিল একেবারে আকাশ থেকে পড়ে। প্রথমে নিখিলের সেই কথাগুলো বিশ্বাস করতে অসুবিধা হলেও পরে যখন নিখিল এবং কোয়েল বিনোদবাবুকে আসল সত্য ঘটনা জিজ্ঞাসা করে, তখন সে নিজে মুখে সবটাই স্বীকার করে।
আমি আমার ভুলের জন্য খুবই অনুতপ্ত, কিন্তু বৌমা, আমি আমার পাঁচ মেয়েকে বাড়িতে কিভাবে নিয়ে আসবো? তোমার শাশুড়ি মা কি ওদেরকে মেনে নেবে?
নিশ্চয়ই মেনে নেবে বাবা, আমরা সবাই মিলে মাকে বোঝালেই মা নিশ্চয়ই বুঝতে পারবে। কিন্তু দয়া করে আপনি আপনার মেয়েদেরকে আর নিজের থেকে দূরে রাখবেন না, ওদের কিন্তু আপনার ভালোবাসার ভীষণ প্রয়োজন। নিখিল, আমাদের এবার একটা বড় গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করতে হবে, আর আমরা চাইলেও কিন্তু এখন এই সত্যিটা লুকিয়ে রাখতে পারবো না। এভাবে কোয়েল তার স্বামীর সাহায্যে পাঁচ ননদের গৃহপ্রবেশের জন্য একটা বড় অনুষ্ঠানের আয়োজন করে। আর এই সমস্ত সত্য ঘটনা শোনার পর দীপালি দেবী তার স্বামীর উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কিন্তু সে যখন ফাল্গুনী এবং তার বোনেদের করুণ মুখের দিকে তাকায়, তখন মুহূর্তের মধ্যেই তার মন গলে যায়। তুমি আমাকে প্রথমেই সত্যি কথা বলে দিতে পারতে, তুমি কিন্তু এটা আমার সঙ্গে ঠিক করনি। তবে আমি তোমার পাপের শাস্তি এই মেয়েগুলোকে দেব না, কারণ এতে এই মেয়েগুলোর কোনো দোষ নেই। আর আমি বহু বছর ধরে উপরওয়ালার কাছে একটা কন্যা সন্তানের জন্য প্রার্থনা করেছিলাম। এখন হয়তো উপরওয়ালা আমার প্রার্থনা শুনেছে, তবে উনি শুধু একটা নয়, একসঙ্গে পাঁচ পাঁচটা মেয়েকে আমার জীবনে পাঠিয়েছেন। এই কথা শুনে সবাই খুবই খুশি হয়। তবে বিনোদবাবু নিজের ভুলের জন্য দীপালি দেবীর কাছে ক্ষমা চেয়ে নেয়, আর কোয়েল খুশি মনে শ্বশুরবাড়িতে তার পাঁচ ননদের গৃহপ্রবেশ করায়। সেদিন থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। অনামিকা তার স্বামী রাতুল, শাশুড়িমা শিলাদেবী এবং শ্বশুরমশাই মোহনবাবুর সঙ্গে একটি শহরে থাকে। এমনিতে তাদের সুখের সংসার ছিল, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নেই বললেই চলে। কিন্তু আজকাল রাতুল অনামিকার জীবনে নানান রকমের বাধ্যবাধকতা সৃষ্টি করতে তৎপর হয়ে উঠেছিল। সেই বাধ্যবাধকতাগুলো ছোট হলেও অনামিকার তাতে বেশ সমস্যা হচ্ছে বললেই চলে। এই নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায় দিনই ছোটখাটো অশান্তি লেগেই থাকে।
এমনই একদিন রাত্রিবেলা।
তুমি আবার রাত্রে শুয়ে শুয়ে ফোন ঘাটছো? আমি তোমাকে বলেছি না রাতের বেলা অন্ধকারে ফোন ঘাটবে না? আর তাছাড়া রাত্রেবেলা কানে হেডফোন লাগিয়ে কেউ ঘুমায়? মাথার উপর কতটা প্রেসার পড়ে বলো তো?
আমি ফোন ঘাঁটছি না তো, ফোনে একটা বৃষ্টির মিউজিক চালিয়ে সেটা শুনতে শুনতে ঘুমাবো। বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে ঘুমালে আমার তাড়াতাড়ি ঘুম চলে আসে।
ফোনে বৃষ্টির আওয়াজ না শুনে বাইরে তো বৃষ্টি হচ্ছে, সেই আওয়াজ শুনে ঘুমাও। রাত্রেবেলা ফোন ঘাটলে মাথার সাথে সাথে চোখ আর কান দুটোই নষ্ট হয়ে যাবে।
তোমার ঘরের কাচের জানালা দিয়ে বাইরের কোনো আওয়াজই তো কানে আসে না। জানালা খুললে বৃষ্টির আওয়াজের সাথে সাথে বৃষ্টির জলও গায়ে এসে পড়ে। সারাদিন তো তোমাদের কথা মতোই চলি, অন্তত আমার ঘুমের সময় আমাকে বলে দিও না আমাকে কি কি করতে হবে আর কি করতে হবে না।
আমি যখন বলছি তুমি ফোন ঘাটবে না তখন ঘাটবে না। কান থেকে হেডফোন খুলে ফোন হেডফোন টেবিলে রেখে চুপচাপ ঘুমাও, ঘুম চলে আসবে ঠিকই।
রাতুলের কথা শুনে অনামিকার ইচ্ছা না থাকতেও সে ফোনটা টেবিলে রেখে দেয়। একভাবে সিলিং এর দিকে তাকিয়ে চুপচাপ শুয়ে থাকে, কিন্তু কিছুতেই তার ঘুম আসে না। কিছুক্ষণ পরে সে ঘর থেকে বেরিয়ে কোথায় যেন চলে যায়। এইভাবে বেশ কয়েক ঘন্টা কাটে। হঠাৎই ভোরবেলা 4টের দিকে রাতুলের ঘুম ভাঙে। সে নিজের ঘরে অনামিকাকে দেখতে না পেয়ে ঘরের বাইরে বেরিয়ে পড়ে। সারা বাড়িতে কোথাও অনামিকাকে খুঁজে না পেয়ে রাতুল ছাদে চলে আসে। সেখানে এসে সে যা দেখতে পায় তার রাতে ভূত দেখার থেকে কম কিছু ছিল না। রাতুল দেখে প্রচন্ড বৃষ্টির মধ্যে অনামিকা ছাদে প্লাস্টিকের তাঁবু বানিয়ে তার ভেতরে ঘুমাচ্ছে।
অনামিকা, এই অনামিকা, তোমার কি মাথা একেবারেই খারাপ হয়ে গেল? এইভাবে ছাদের মধ্যে ঘুমাচ্ছ কেন? পাড়া প্রতিবেশীরা দেখলে কি বলবে? আর তার থেকেও বড় কথা, এত বৃষ্টির মধ্যে কেউ ছাদে ঘুমায়?
শুধু শুধু আমার ঘুমটা কেন ভাঙালে বলো তো? আমি তো তোমাদের কাউকে বিরক্ত না করেই ছাদে চলে এসেছিলাম, তাহলে তুমি আমাকে বিরক্ত করতে কেন ছাদে এলে?
আমি তো ঘুম থেকে উঠে তুমি কোথাও খুঁজে না পেয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম। চলো এবার নিচে চলো, একটু পরেই সকাল হয়ে যাবে। পাশের বাড়ি কেউ দেখলে শুধু শুধু আমাদের খারাপ ভাববে।
আমার কাছে শান্তির ঘুমটাই আগে, তার জন্য যদি কেউ আমাকে খারাপভাবে ভাবুক, আমি কোথাও যাব না, আমি এখানেই ঘুমাবো যতক্ষণ বৃষ্টি হচ্ছে। অনামিকাকে বোঝানোর জন্য রাতুলকে বেশ ভালো মতোই বাক্য ব্যয় করতে হয়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। অনামিকা ছাদের উপরে তার প্লাস্টিকের তাঁবুর ঘরেই ঘুমিয়ে থাকে। সকাল হতেই তাদের পাড়া প্রতিবেশীরা নিজেদের ছাদে উঠতেই অনামিকা ছাদে ঘুমানোর এরকম অদ্ভুত ঘটনা দেখে খুবই অবাক হয়। সারা পাড়ায় শোরগোল শুরু হয়ে যায়। যারা যারা সকালবেলা অনামিকাকে ছাদে ঘুমাতে দেখেছিল তারা প্রত্যেকেই নিজের নিজের মতো করে অনামিকাদের পরিবার নিয়ে আলোচনা সমালোচনা করতে থাকে। রাতুলটা যে এত খারাপ তা তো জানতামই না। শিলা বৌদিও এরকম। একটা মেয়েকে কতটা কষ্ট দিলে সেই মেয়েটা বাধ্য হয়ে বর্ষার মধ্যে ছাদে ঘুমাতে আসে। আমার তো এসব ভেবেই এদের উপর রাগ হচ্ছে।
সত্যি যদি ঘটনাটা নিজের চোখে না দেখতাম তাহলে তোমার কথা বিশ্বাস করতে আমার অসুবিধা হতো, কারণ রাতুলকে সেই ছোট থেকে দেখছি, কখনো জোর গলায় আওয়াজ শুনতে পাইনি। আর সেই ছেলে নাকি এইভাবে বউকে অত্যাচার করছে।
অত্যাচার না করলে কোন মেয়েটা বর্ষার মধ্যে ছাদে তাঁবু খাটিয়ে ঘুমায় শুনি? কারোর বাড়িতে অশান্তিতে ঢুকতে চাই না আমি। তা না হলে আমি আজকেই গিয়ে শিলা বৌদিকে জিজ্ঞাসা করতাম যে ওর বাড়িতে কেন এমন হচ্ছে।
আমাদের কি কিছু বলতে গেলে আমরাই খারাপ হয়ে যাব। কয়েকদিন পর যখন ওদের বৌমার সাথে মিল হয়ে যাবে তখন সবাই মিলে ওরা আমাদেরকেই খারাপ কথা শোনাবে। আমি এসব ঝামেলায় নেই বাবা।
একদম খাঁটি কথা বলেছেন। কয়েকদিন পরে সব ঠিক হয়ে গেলে আমে দুধে মিশে যাবে আর আমরা আটি হয়ে গড়াগড়ি খাবো। আর তাছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে একটু টুকিটাকি ঝগড়া লেগেই থাকে, কি বলেন?
তা নয় তো কি, আমার স্ত্রীর সাথে আমার ঝামেলা হলে তো আমি পাড়ার ক্লাবে গিয়ে ঘুমাতাম। এটা কোনো বড় ব্যাপার নয়, ওটা আজ বাদকাল ঠিক হয়ে যাবে।
এভাবেই প্রমীলা দেবী এবং পুষ্করবাবু দুজনেই নানা আলোচনা করতে থাকে। অফিস থেকে বাড়ি ফেরার সময় রাতুল তাদের এই আলোচনাগুলো শুনতে পায়। সে বাড়িতে এসে অনামিকাকে সমস্ত কথা বলে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু অনামিকা নাছোড়বান্দা ছিল। সে তবুও জেদ করতেই থাকে যে আজকে রাতেও সে ছাদেই ঘুমাবে।
লোকজন আমাদের নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে, তাও তোমার কিছু এসে যাচ্ছে না। এত জেদ কেন তোমার? তাও যদি সুস্থ মানুষের মতো জেদ করতে আমি বারণ করতাম না, কিন্তু বর্ষার মধ্যে ছাদে ঘুমানোটা আবার কি ধরনের জেদ?
যেটাতে আমার ভালো আমি সেটা যে করেই হোক করেই ছাড়বো। নিজের ক্ষতি করে আমি অন্যের মান সম্মান রক্ষা করার কথা ভাবতেও পারবো না।
এবার কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো। আমার একার মান সম্মানের কথা ভাবার জন্য তোমাকে বলা হয়নি, নিজের মান সম্মানের কথা তো একবার ভাবো।
আমি ছাদেই ঘুমাবো ব্যাস। তোমার কাছে আমি আগেও অনেক কিছু জিনিস চেয়েছিলাম যেগুলো আমার ঘুমানোর জন্য দরকারি, কিন্তু তুমি তোমার সুবিধার কথা ভেবে সেগুলো আমাকে করতে দাওনি। যখন আমি নিজের শান্তির ঘুমের ব্যবস্থা করে নিয়েছি, তাহলে তোমার অসুবিধা কেন হচ্ছে? দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণের মধ্যেই রাতুল এবং অনামিকার মধ্যে তুমুল অশান্তি বেঁধে যায়। তর্কাতর্কি থেকে তুমুল চিৎকার চেঁচামেচিতে তাদের ঝগড়া পৌঁছে যায়। পাড়া প্রতিবেশীরা আবার নিজেদের মধ্যে তাদেরকে নিয়ে সমালোচনা শুরু করে। তাদের সন্দেহ একদম বাস্তবে পরিবর্তিত হয়। তাদের পাড়ায় নতুন আলোচনার বিষয় চলে আসে। যেদিকেই কান পাতা হয় সেদিকেই শুধু অনামিকা এবং রাতুলের সম্পর্কের পরিণতি কি হবে এই নিয়েই আলোচনা শুনতে পাওয়া যায়। এইভাবে বেশ কয়েকদিন কাটে। অনামিকা ছাদে ঘুমানো বন্ধ হয় না, আর তাদের পাড়া প্রতিবেশীদের আলোচনাও বন্ধ হয় না।
ওদের বাড়ির বৌমাকে তো কাল রাতেও ছাদে ঘুমাতে দেখেছিলাম। এরকম ঝড় বৃষ্টির মধ্যে তাঁবু খাটিয়ে কেউ ছাদে ঘুমায়? এই প্রথমবার দেখলাম।
পরিস্থিতি খুবই খারাপের দিকে এগোচ্ছে। বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার আগে আমাদের কিছু একটা করা উচিত।
সেদিন তো আপনি খুব বললেন যে রাতুল নাকি অমন ছেলেই না, ওর গলার আওয়াজই পাওয়া যায় না। সেদিন রাতে শুনলেন তো কিভাবে চিৎকার করে করে বউটার সাথে ঝগড়া করছিল।
একদিকে অনামিকার পাড়া প্রতিবেশীরা তাকে তার শ্বশুরবাড়ির লোকেদের হাত থেকে রক্ষা করার জন্য প্রস্তুতি নিতে থাকে, অন্যদিকে অনামিকার পাগলামিতে তার শ্বশুরবাড়ির লোক অতিষ্ঠ হয়ে ওঠে। তার স্বামী এমনকি তার শ্বশুর মশাই শাশুড়ি মাও অনামিকাকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে পড়ে।
এমনই একদিন অনামিকা সারা ঘরবাড়ি তোলপাড় করে কিসব যেন খুঁজতে থাকে। কি খুঁজছো তুমি? আমাকে বলো, আমার জানা থাকলে আমি তোমাকে খুঁজে দিচ্ছি। আমাদের বাড়িতে বড় কোনো প্লাস্টিক আছে? অনেক বড়। ছাদে আমি যে তাঁবুটা বানিয়েছি তার থেকেও বড় প্লাস্টিক আছে? অত বড় প্লাস্টিক তো আমাদের বাড়িতে নেই বৌমা। অত বড় প্লাস্টিক দিয়ে তোমার কি হবে? একটু পরেই তোমার শ্বশুর মশাই বাইরে বেরোবেন। তোমার কত বড় প্লাস্টিক লাগবে, কেন লাগবে ওনাকে বলে দাও, উনি নিয়ে আসবে। আমার তো এক্ষুনি লাগবে, বৃষ্টি শুরু হয়ে গেলে আর কোনো কিছুই কাজে আসবে না। আপনি বাবাকে বলুন এক্ষুনি বাইরে যেতে, আমার জন্য একটা বড় প্লাস্টিক এনে দিতে। আরে বাবা, কিন্তু কেন সেটা তো বলবে, তাহলে তো বুঝতে পারবো কত বড় প্লাস্টিক লাগবে তোমার। ওই যে বললাম না, আমার তাঁবুটার থেকে বড় প্লাস্টিক লাগবে। ওই তাঁবুটা বড্ড ছোট, শান্তিতে হাত পা ছড়িয়ে শোয়া যায় না। এবার একটা বড় তাঁবু টাঙাবো। আমি একটা ক্যাম্প খাট অর্ডার করে দিয়েছি, ওটা আজকেই চলে আসবে। ওই বড় তাঁবু টাঙিয়ে তার ভেতরে ক্যাম্প খাট রেখে ঘুমাবো। অনামিকার কথা শুনে শিলাদেবীর মাথায় হাত পড়ে। শিলাদেবী অনেকবার বললেও অনামিকা তার কোনো কথাই শোনে না। অনামিকা তার শ্বশুরমশাইকে বলে একটা বড় প্লাস্টিক আনিয়ে নেয়। সে নিজেই প্লাস্টিক দিয়ে ছাদের মধ্যে একটা বড় তাঁবু খাটায়। কিছুক্ষণ পরে তার অর্ডার করা ক্যাম্প খাটও চলে আসে। সে আরাম করে বিছানা বানিয়ে সেখানেই শুয়ে পড়ে। এভাবেই কয়েকদিন কাটে। একদিন বিকালবেলা অনামিকা বাজার করতে বেরিয়েছে, এমন সময় তার সঙ্গে প্রমিলা দেবীর দেখা হয়।
তোমার খুব সমস্যা হলে তুমি কিন্তু থানায় জানাতে পারো। তুমি বললে আমি তোমার সাথে থানায়ও যেতে রাজি আছি, কিন্তু সবটা মুখ বুজে সহ্য করে নিও না তুমি।
থানায় কেন যাব? থানায় গিয়ে কি বলবো আপনি বলে দিন।
এই যে তোমার স্বামী আর শ্বশুরবাড়ির লোকজন তোমার উপর অত্যাচার করে, তোমাকে দিয়ে ঘরে সমস্ত কাজ করায়, তবুও তোমাকে ঘরে ঘুমাতে দেয় না, এসবই বলবে।
থানায় না পাঠিয়ে বরং আমাকে আপনার বাড়িতে থাকতে দিন, আমারও অসুবিধা হবে না, আর আপনারও আমাকে নিয়ে চিনতে একটু কমবে। কি বলেন? এটাই ভালো হবে, তাই না? এখন চলি বুঝলেন, অনেক কাজ আছে। এই বলে অনামিকা সেখান থেকে চলে যায়। প্রমিলা দেবী তাদের পাড়ার আড্ডার আসরে অনামিকার সঙ্গে হওয়া তার কথোপকথনের কথা সবাইকে জানায়। সেখানে থাকা সবাই তার এই কথা শুনে খুবই অবাক হয়।
এতদিন ধরে সংসার করছো, এত বুদ্ধি তোমার আর এইটুকু বুঝতে পারলে না যে মেয়েটা তোমাকে কি বলতে চাইলো? তোমার থেকে আমি একদমই এটা আশা করিনি।
ওর কথার আবার কোনো লুকানো অর্থ ছিল নাকি? আমার তো মনে হলো আমাকে কেমন অপমান করে চলে গেল।
মেয়েদের এটাই ভীষণ খারাপ জিনিস, তোমরা মেয়েরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু। আরে বাবা, ও তোমার কাছে আশ্রয় চাইলো তোমার বাড়িতে থাকবে বলে, ওইভাবে বর্ষার ছাদে থাকতে জোর ভালো লাগছে না সেটাও তোমাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তুমি তা না বুঝে ভাবলে তোমাকে অপমান করছে।
আপনি ঠিকই বলেছেন, হয়তো থানায় গেলে ওরা মেয়েটার উপর আরো অত্যাচার করবে, সেই ভয়ে ও থানায় যেতে চাইছে না। আজকাল তো দেখছি তাঁবুর ভেতরে খাট লাগিয়ে ঘুমাচ্ছে, ওরা কি মেয়েটাকে ঘরেও ঢুকতে দিচ্ছে না?
এভাবেই তারা নিজেদের মধ্যে আলোচনায় মশগুল হয়ে ওঠে। অন্যদিকে প্রত্যেকদিন বৃষ্টির মধ্যে ছাদে ঘুমানো নিয়ে রাতুল আর অনামিকার মধ্যে ঝগড়া বাড়তেই থাকে।
একদিন তাদের চিৎকার চেঁচামেচি এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে তাদের পাড়া প্রতিবেশীরা বাড়িতে পুলিশ ডাকতে বাধ্য হয়। বাড়িতে হঠাৎই পুলিশ দেখে রাতুল, অনামিকা সহ তাদের বাড়ির লোকজন খুবই ভয় পেয়ে যায়।
আপনাদের পাড়া প্রতিবেশীরা আপনাদের নামে থানায় ডায়েরি করেছে। আপনার স্বামীর আর শ্বশুরবাড়ির বিরুদ্ধে ওনারা বধূ নির্যাতনের কেস ফাইল করেছে।
ওনারা এমন কেন করবেন? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া তো হতেই থাকে। আর কয়েকদিন যাবত আমার কানে একটু সমস্যা হচ্ছে, আমি আসতে বলা কোনো কথা সেভাবে শুনতে পাচ্ছি না, আর সেই কারণে আমি নিজেও চিৎকার করছি। আপনাদের বিশ্বাস না হলে আমি আপনাদের ডাক্তারের রিপোর্ট দেখাতে পারি।
সে না হয় তোমার চিৎকার করার কারণ বুঝলাম, কিন্তু এই যে বর্ষার মধ্যে প্রত্যেকদিন ছাদে খাট পেতে ঘুমাচ্ছ, সেটার কি অজুহাত দেবে তুমি? স্বামী শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ঠিক থাকলে কোনো মেয়ে এই বর্ষার মধ্যে ছাদে গিয়ে ঘুমায়?
আমার তো বিয়ের আগে থেকেই ঘুমানোর সময় কানে হেডফোন দিয়ে বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে ঘুমানোর খারাপ অভ্যাস ছিল, আর এখানেও সেটাই আমি করতে চাই। কিন্তু রাতুল আমাকে ঘুমানোর সময় ফোন ব্যবহার করতে দেয় না, তাই আমি রাগ করে একেবারে আসল বৃষ্টির আওয়াজ শুনবো বলে ছাদে গিয়ে ঘুমাই। আর এটাতে তো কেউ আমাকে বাধ্য করেনি।
আপনারা শুনলেন তো অনামিকার কানে সমস্যার সৃষ্টি হয়েছে। তাছাড়াও কয়েকদিন ধরে ওর খুব মাথা যন্ত্রণা হচ্ছিল। আমি ডাক্তারের কাছে অনামিকার রিপোর্ট নিতে গিয়ে জানতে পারলাম ওর চোখের অবস্থা খুবই খারাপ। সঠিকভাবে চোখের যত্ন না নিলে কয়েক বছরের মধ্যে ওর একটা চোখ নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি ওকে রাতের বেলা কখনোই ফোন ঘাঁটতে দিতে চাই না।
অনামিকা এসব কথা কিছুই জানতো না। রাতুলের কাছে সবকিছু শুনে তার খুবই অনুশোচনা হয়। তাদের পাড়া প্রতিবেশীরা বুঝতে পারে তারা এতদিন ধরে আসল সত্যিটা না জেনে কত কিছু ভুলভাল ভেবে এসেছে। প্রমীলা দেবী এবং পুষ্কর বাবু রাতুলের পরিবারের কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। অনামিকা এতদিন ধরে কারোর কথা তোয়াক্কা না করে এই বর্ষার মধ্যে ছাদে ঘুমানোর জন্য সবার কাছে ক্ষমা চায়। তারপর থেকে অনামিকা নিজের ঘরে নিজের বিছানাতেই ঘুমায়।